নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি মেটে, চর্বি আর মটর দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে রেস্টুরেন্টের মতন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবো, একদম সিক্রেট টিপস সহ। এখানে কোন মশলাটা ব্যবহার করলে একদম রেস্টুরেন্টের মতন হবে সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে গোটা মটর। প্যাকেট থেকে আমি গোটা মটরগুলো একটা বাটিতে ঢেলে নিলাম। এখানে আমি এক বাটি পরিমাণে মটর নিয়েছি। এগুলো প্যাকেটের মটর, সেই জন্য কোনো রকম কিছু নেই, সেজন্য বাছার দরকার পড়লো না। বেশ মোটা মোটা দানার মটর রয়েছে। মটরে নর্মাল টেম্পারেচারের জল একদম দিয়ে দিলাম। ভালো করে ভিজিয়ে রাখবো সারা রাত্রির জন্য। ভালো করে ভিজিয়ে নিতে হবে, তা নাহলে পরে কিন্তু যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু মোটেও ভালো মতন সেদ্ধ হবে না। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কিছু সবজি আমি কেটে নেব। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সামনে শেয়ার করছি। পেঁয়াজগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য জলে ডুবিয়ে রাখবে, তাহলে দেখবে চোখে ঝাঁঝ লাগবে না। আর চোখে ঝাঁঝ লাগাটা কিন্তু খুবই উপকারী আমাদের চোখের জন্য, সেটা আমাদের একটা চোখের ওষুধও বলতে পারো। এবারে দেখো, ওপরের অংশটা কেটে ফেলার পর আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। তবে খুব মিহি মিহি করে কেটে নিলে ভালো হবে, তাড়াতাড়ি কষে নেওয়া যায়। এবার সেরকম করে আমি পেঁয়াজগুলোকে কেটে এবার একটু ঝুরঝুরে করে নিলাম। এবার একটা প্লেটে তুলে রাখছি। এরপরে আমি নেক্সট আরেকটা সবজিও কেটে নেব, সেটা হচ্ছে আলু। আলুর খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমি এখানে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমি একটা আলুই ব্যবহার করবো, ওই জন্য একটা আলুকে কেটে নিচ্ছি। তো আলুগুলোকে এবার ডুমো ডুমো করে কেটে নেব। এরমভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ভালো করে কেটে নেওয়ার পর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তা নাহলে পরে আলুগুলো কালো হয়ে যাবে। তো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেলো। এবার ধুয়ে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। দেখো সমস্তগুলো আমার রেডি হয়ে গেছে। এখানে যা যা নিয়েছি, এখানে নিয়েছি যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম সেই মটরগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা মটর নিয়েছি এক বাটি পরিমাণের, আর একটা আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে আমি 100 গ্রাম পরিমাণের মাটনের চর্বি নিয়েছি। চর্বিগুলোকে আমি একটু লম্বা লম্বা আছে, এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো, তাহলে রান্নার সময় খুব তাড়াতাড়ি এটা গলেও যাবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় বড় আছে, ছোটো ছোটো টুকরো করে নেব। আর এক টুকরো এখানে নিয়েছি মেটে, মেটেটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর কাঁচা লঙ্কা, টমেটো রয়েছে। এবার চলে যাব মূল রান্নায়। চলো এবার চটপট শুরু করে দিচ্ছি রান্নাটা। গ্যাস অন করে গ্যাসে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি মিডিয়াম ফ্লেমেতে আলুগুলোকে কষে নিলাম। ভালো করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে আলুগুলোকে তেল থেকে আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়ার পর যে তেলটা রইল সেই তেলটাতেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তার জন্য কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবারে এই পেঁয়াজগুলোকে একটুখানি মিডিয়াম ফ্লেমেতে নেড়ে চেড়ে খুব ভালো করে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব।
তার জন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ধরে আমি পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন টমেটোটাকে খুব ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের মধ্যে টমেটোটাকে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কাগুলোও কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলো এর ভেতরে দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করতে পারো। এবারে এই সমস্ত উপকরণগুলোকে আরও ভালো করে কষে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু মিডিয়াম ফ্লেমেতে কষে নিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। আর দিয়ে দেবো মশলা। এটা হচ্ছে আমার তৈরি একটা মশলা। এর মধ্যে লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, স্টার অ্যানিস সমস্ত কিছু দিয়ে গুঁড়ো করা আছে। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে বলে। আর অল্প একটু জল দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে কষে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসে। তো তার জন্য গ্যাসের ফ্লেমকে মাঝারি একটু লো করে করেই কষতে হবে। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিয়েছিলাম চর্বিগুলো আর মেটেটা টুকরো করে, তো সেটা একটু অফ ক্যামেরায় হয়ে গেছে। তো সেই সমস্ত দেওয়ার পরও আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আবারও আমি ঢাকা খুলে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু চর্বিগুলো এখনও কিন্তু ভালো মতন গলে যায়নি। সেই জন্য আরও কিছুক্ষণ ধরে এটাকে গলিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তো এই কাজটা করতে মোটামুটি 5 থেকে 7-8 মিনিট সময় লাগতে পারে। যদি তোমরা চাও এই সময় এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবে, তো চাইলে সেটাও করে নিতে পারো। এতে একটু অল্প জল দিয়ে এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারো। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করব। তারপর দেখতেই পাচ্ছ 5 থেকে 6 মিনিট পর এখন চর্বিগুলো কিন্তু বেশ সুন্দর গলে গেছে। চর্বিগুলোও গলে গেছে আর যে মেটেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটাই নরম হয়েছে। তো এখন এই পর্যায়ে ভালো করে নেড়ে দিলাম। এখন ভেজে রাখা আলুগুলো এর ভেতরে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ মটরগুলো। এক বাটি সেদ্ধ মটর এর ভেতরে ভালো করে দিয়ে দেওয়ার পর এবারে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তবে বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মাঝারি করে রেখেছি। এখন মটর, আলু আর যে মশলাগুলো রয়েছে সমস্ত উপকরণগুলো যাতে খুব ভালো করে মিশিয়ে যায় সেই জন্য ভালো করে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে এর ভেতরে আরও কয়েকটা উপকরণ দিতে বাকি আছে, সেগুলো হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। অবশ্যই এগুলো টেস্ট বুঝে দেবে নুন আর চিনিটা, তোমরা যেরকম খাও সেরকমই নুন চিনিটা ব্যবহার করবে। এবারও আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি নুন চিনি আর হলুদটা মিক্সড হয়ে যাওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের জল। তো জলের কোয়ান্টিটিটা একটু বুঝে সুঝে দিতে হবে, তবে আমি এখানে হালকা উষ্ণ জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে ফুটে গেছে। এখন ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর এগুলো কিন্তু সব কিছু খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে দিলাম, তো আরেকটুখানি একটু ফুটতে দেবো আমি। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একদম ছোট্ট চামচ। যদি তোমাদের চামচের হিসেব করো তাহলে একটা চামচের 4 ভাগের 1 ভাগ অংশ দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি যে জিনিসটা না দিলেই স্বাদটা খুলবে না, সেটা হচ্ছে গাওয়া ঘি। 1.5 চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে গরম মশলা আর গাওয়া ঘিটা একদম সমানভাবে মিশে যাবে। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। মেটে চর্বি দিয়ে মটরের ঘুগনিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, রুমালি রুটি সমস্ত কিছু দিয়ে খেতে দুর্দান্ত লাগে। একদম রেস্টুরেন্টের মতন স্ট্রাকচারটা হয়েছে, আর রেস্টুরেন্টের স্বাদেই কিন্তু বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারো আমার এই সিস্টেমে যদি তোমরা এই রেসিপিটা বানাও। তো দেখতেই পাচ্ছ আমার এই রেসিপিটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর আমি এটা পরিবেশন করব। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার দেখে নাও টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা এইভাবে যদি তোমরাও বানিয়ে খাও দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর যাকে খাওয়াবে সে কিন্তু বারবার খেতেও চাইবে। এক টুকরো মেটে আর অল্প একটু চর্বি থাকলেই বাস একদম জমে যাবে এই রেসিপিটা। তাহলে আর রেস্টুরেন্টে যাওয়া দরকার নেই, বাড়িতেই বানিয়ে ফেলো এরকম ধরনের একটা দারুণ মজাদার রেসিপি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা ডান করে রেখো নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার পাশেই রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, ফ্যামিলির খেয়াল রেখো, আর আমার ভিডিওর সাথেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।